একটা কথা জানুন, ব্রেনের আনলিমিটেড পোটেনশিয়াল রয়েছে এবং আমাদের ব্রেন যে কোনো বয়সে শিখতে পারে। সুতরাং আপনার বাচ্চা যে বয়সে থাকুক না কেন তার ব্রেন শিখতে পারে। ইনফ্যাক্ট বাচ্চারা তো লার্নিং মেশিন। আপনি একটা জিনিস ভাবুন যে আপনার বাচ্চা যে অবস্থায় থাকুক না কেন তার শেখার ক্যাপাসিটি রয়েছে, শুধু কোথায় আটকাচ্ছে এটা বুঝতে হবে। যদি ঠিক কোথায় আটকাচ্ছে সেটা না বোঝা যায় তাকে কিন্তু হেল্প করা যাবে না। আর ঠিক সেই জায়গায় যদি তাকে সাপোর্ট দেওয়া যায় তাহলে কিন্তু স্টেপ বাই স্টেপ সে এগিয়ে যাবে। এক্ষেত্রে স্টেপ বাই স্টেপ অ্যাপ্রোচ গুরুত্বপূর্ণ এবং সেখানে আমরা দূরেরটা আগে ভাবি, দূরে পৌঁছবো ভালো কথা, সেটাকে গাইডিং লাইট হিসেবে রাখি, কিন্তু তার জন্য কি স্টেপ, এই মুহূর্তে আমার সামনে কোন ধাপ, আগে তো সেটা ক্লিয়ার হতে হবে, তাই না? তাহলে আগে আপনি জানুন আপনার বাচ্চা যে স্টেজে থাকুক সেখানে আউটকাম সম্ভব এবং তার জন্য প্রপার ম্যাপিং লাগবে, গোলের ম্যাপিং লাগবে, রাস্তার ম্যাপিং লাগবে। যেখানে দাঁড়িয়ে আছেন সেটা ভালোভাবে বুঝতে হবে এবং তারপর আউটকাম সম্ভব হবে। যদি আপনি চান যে এটা সম্ভব হোক, কিভাবে আপনি এই পুরো রাস্তা জানবেন? আমরা আপনাকে সেই পুরো জায়গাটা গাইড করতে চাই। নিচে দেওয়া লিঙ্কে আপনি যদি ক্লিক করেন আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আমরা আপনাকে জানাতে চাই কিভাবে আপনি রাস্তা খুঁজে বের করবেন নিজে। সুতরাং যদি মনে প্রশ্ন থাকে আপনার বাচ্চা ভালো হবে কিনা, আগে জানুন যে সে যেই স্টেজে থাকুক ভালো হওয়া সম্ভব এবং এটা আপনাকেই সম্ভব করতে হবে। আমরা আপনাকে সেই ব্যাপারে এনেবল করতে চাই। সুতরাং যোগাযোগ করুন, ওয়ার্কআউট করি কিভাবে এটা সম্ভব করা যায়। আজকের জন্য এটুকুই, নমস্কার।